সো বন্ধুরা, অনেকেই আছেন যে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে যে নামটা থাকে ইউজার নেম, সেটা কিন্তু অনেকে চেঞ্জ করতে জানেন না বা কী প্রসেসে সে নামটা চেঞ্জ করে সেটা কিন্তু আপনারা জানেন না। তো না জানার কোনো বিষয় নাই, তো তার জন্য তো আমি আছি, তো আপনাদের কোনো টেনশন করা দরকার নাই। আর কি কি প্রসেস আছে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে অবশ্যই পুরো সুন্দরভাবে বুঝিয়ে বলবো, আর কিভাবে নামটা চেঞ্জ করবেন সেটাও দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। তো ভিডিওটা স্টার্ট করা যায়। এখানে দেখেন আপনারা ইনস্টাগ্রাম প্রথমে ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন আমি বেশ কটা ভিডিও ছেড়েছি, এই দুটো এক্ষুনি বানালাম। এরপর দেখেন এটা আমার প্রফেশনাল ড্যাশবোর্ড। তো কম বেশি এখন ভিডিও সরি ফলোয়ার কম আছে, কিন্তু এখন ভিডিও ভিউজ ইন্টারেস্টিং সবই আসছে। এরপর আপনাদের মূল টপিকে যায়, সেটা হচ্ছে এডিট প্রোফাইল। এখানে দেখেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মেলা মানে অনেক রকম জিনিস আছে, জেনারেটর, অ্যাড লিঙ্ক, বায়ো, আপনাদের মেলা রকম। তারপর ক্যাটাগরি, আমি ডিজিটাল ক্যাটাগরি চুজ করেছি। সরি, আমি ওই ফ্রি ফায়ার খেলি তো ডিজিটাল যেটা হয় সেটা আমার খুব পছন্দ, তাই এটাই বেরিয়ে যাচ্ছিল নাম। এরপর দেখেন এখানে ইউজার নেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে আপনারা ইউজার নেমটা চেঞ্জ করতে চাচ্ছেন সেটা এখানে চেঞ্জ করবেন। দেখেন আমার এখানে লেখা আছে আজিজুল, যে কোনো নাম্বার দিয়েছিল সেটা আমি রাখবো, আমি একটু অন্যরকম নাম রাখবো, আজিজুল অফিসিয়াল, সরি বানানটা ভুল হয়েছে। আমি এখানে আজিজুল অফিসিয়াল দেবো না, আজিজুল খান দেবো, 07, জাস্ট এতটুকুই দিয়ে আমি কিন্তু সরি এটা কিন্তু হচ্ছে না, এবার হচ্ছে, কিন্তু আমি এটা দেবো না, এর জায়গায় আমি একটা অন্য ওয়ার্ড বসাবো আর। তো এখানে দেখেন আমার কিন্তু নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে যে নামটা ছিল সে নামটা কিন্তু আর নেই। এখানে দেখেন স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজার নেমটা আমার চেঞ্জ হয়ে গেছে। সো দেখেন আজিজুল খান যেটা আমি এখনই চেঞ্জ করলাম সেটা দেখেন চেঞ্জ হয়ে গেছে। এখানে রিফ্রেশ করলে কিন্তু আর কোন ধরনের আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।